হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা জিনিস দেখাবো। জিনিসটা এমন কোনো মানুষ নেই যে এই জিনিসটা পছন্দ করে না, তাই জন্যেই ছাদে এসেছি। দেখুন, আর দেখানোর আগে দেখাই আর একটা জিনিস। দেখুন, আমার ওই যে ছাদ থেকেই দেখা যাচ্ছে রাস্তা, রাস্তার ওপারে এই দেখুন মাঠ, ওই যে গাছগুলোর ওই পারেই আমাদের স্কুল মাঠ। খুব সুন্দর পরিবেশ। আর এই যে এই দিকটা চলে যাচ্ছে আমাদের হসপিটালের রাস্তা, 5 মিনিট আমাদের বাড়ি থেকে। আর এই দিকটা বাজার। দেখুন, যে জিনিসটা দেখাবো বলেছিলাম সেই জিনিসটা তো দেখাবো, তার আগে এইগুলো একটু দেখাই। আমার এটা ছোট্ট একটা গাছে ফুল এসেছে, কেমন দেখাচ্ছে ফুলগুলো দেখুন, কত সুন্দর লাগছে না? একটা নয়নতারা। আমার এই গাছগুলো অল্প কটাই গাছ, আমি গাছ বেশি লাগাইনি, কারণ আমার বালতিতে করে জল দিই তো, ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি এখন উপরে লাগানো হয়নি, ওই জন্যে। এই দেখ, এই একটা ফুল। আর যে বেল গাছে, বেল ফুল গাছে কত কুড়ি এসেছে। আমি তো ভীষণ ভালোবাসি গাছ লাগাতে। আমার পুকুর পাড়ে অনেক গাছ আছে, আর এখানে অল্প কটা গাছ আছে, কারণ এখানে জল দেওয়ার সমস্যা, তার জন্যে। এটা ভুটানি জুঁই, তার গড়াই আবার একটা কি সুন্দর, এই দেখুন দুটো গাছ, এটা সাদা নয়নতারা হয়েছে, আর এইটার উপরে গাছ, এটা আলাদাভাবে লাগাতে হবে, এটা একা একাই হয়েছে। আর যেটা দেখাবো বলেছিলাম সেইটা এই জিনিসটা। এই জিনিসটা এমন কোনো মানুষ আছে পছন্দ করে না? এখানে গোলাপ ফুলটা একটা কুড়ি এসেছে। এই গাছটা না আমার সারা বছর ফুল দেয় একটা দুটো করে। তিনটে ফুল গাছ ছিল গোলাপ ফুল, আর তিনটের মধ্যে দুটো মারা গেছে, একটা খয়েরি কালারের, একটা হলুদ কালারের। আর এইটা আমার বেঁচে আছে, আর এটা সারা বছর ফুল দেয়। গাছের এই দিকটা দেখুন, এই ডালগুলোই সব এলা গাছ নাকি বলে, ওগুলো বেরিয়েছিল, কেটে দিয়েছি। ওগুলো নাকি খাদ্য খেয়ে নেয় গাছে। তো এই জিনিসটা দেখাতেই এলাম যে এই জিনিসটা এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, সবাই আমরা খুব ভালো পছন্দ করি আর কি। কুড়ি ফুটেছে আর একটা গাছটা অতটা মানে বড় না, কিন্তু ফুল সারা বছর দেয়। কেমন লাগলো জিনিসটা আমাকে জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, টাটা।